আমি চাইতেছি আমার এই যে বাবার, আমার পেটের বাচ্চার পরিচয়, বাবার পরিচয় চাইছি।
বয়স কত হয়েছে বাচ্চাটা পেটে?
আর আমার পেটের যে বাচ্চা তার বাবার পরিচয়ের জন্য আসছি।
বলেন, খোলা এই ব্যাপারে কোনো ই করছেন মানে থানা?
পরিচয় কি এমনি দাঁড়ায় না বিয়ার দাবিতে কোনটা?
বিয়ের দাবিতে হোক যে কোনো, আমার তখন মাইনা নেয় না, পরে পেটের বাচ্চারও মাইনা নেয় না, কারণ বাচ্চা সে, তার বাচ্চার বাবা সে।
ছেলে তো অস্বীকার করতেছে।
ছেলে অস্বীকার করতেছে, ডিএনএ টেস্ট করতে কইছে, বল তাও রাজি হয়েছি যে ডিএনএ টেস্ট, কারণ আমি তার সাথে থাকছি, তার বাবাই সে ডিএনএ টেস্ট করলে তার নাম আসবো।
তা আপনি বললেন যে আপনার স্বামীর বাড়িতে ওর সাথে মেলামেশা হয়েছে, আপনার স্বামীর বাড়িতে লোকজন ছিল না তখন?
না, আমার স্বামীর বাড়িতে লোকজন ছিল না, খালি আমার বড় যা ছিল, সে আলাদা থাকে। আমার শ্বশুর শাশুড়ি ছিল লোকা tangail. ওইরকম কিছু হয়েছিল, তারপরে অনেক করছে।
বিয়ের আশ্বাস দিয়ে মেলামেশা করছে নাকি?
এখন হ্যাঁ, এখন আর সে রাজি হচ্ছে না, এই কারণে আমি থানায় গেছি।
তো ওর সাথে যদি আপনার প্রেমের ভালোবাসা হয়ে থাকে তাহলে রাজি হবে না কেন? আপনাকে বিয়ে করবে না কেন?
সে তখন বলছে এখন একা কি কি জন্য বলে, এখন পেটের বাচ্চা আইছে, তার সে বিয়ে করে নাই, এখন তো সে পলাইবার চেষ্টা করবই।
সর্বশেষ ওর সাথে আপনার কতদিন আগে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে?
চার মাস আগের কথা এটা। তারপরের থেকে ফোন ফোনের নাম্বার ব্লক টক করে দিছে। আমার ফোন নিয়ে জানি কি করছে, আর হলো তার নাম্বার আসে নাই। পরে হচ্ছে তার নাম্বার ফের আবার বাই করা হয়েছে।
এই বিষয়টা নিয়ে অনেক সময় দরবার সালিশ হয়েছে, কি দরবার সালিশে কি সিদ্ধান্ত হয়েছে, কি হয়েছে?
দরবার সালিশ হয়েছে, বলা হয়েছে যে হলো হচ্ছে আমরা ই করব, এটা আমরা বার মেলামেশা করে মিটাবো। তারপরে তারা বলে নাই, বলছে যে তা তোমরা থানায় যাও, তার জন্য এই জন্য থানায় গেছি,
পয়সা আর কোলাই দুইশা।
হুম,
এই কারণে হচ্ছে থানায় যাওয়া হয়েছে। এখন আমি আমার বাচ্চার বাবার পরিচয় চাই। ছিল ধরেন যে আমি এই লোকা কারোর সাথেই করতে যাই, যদি একবার যদি বলা হয় এরকম বিয়ের আশ্বাস দিছিল, সবকিছুর আশ্বাস দিছিল যে না তোমার তাই আছে না যে মানুষ এই করতে করতে, যেমন আমি আগে স্বামীর সাথে গেছিলাম এরকম।
ছিল
তারপরে হচ্ছে এরকম করা হয়েছিল, সে বলছে যে বিয়ে করবো এই করবো। তারপরে বললাম যে আমার পেটে বাচ্চা, সে বললো রাখো। তারপরের থেকে আর ওই যে ফোন ধরে না, বন্ধ করে রাখে না। পরে যখন আমি গেছি ওই বাড়িতে গেছি, আমাদের বাড়িতে গেছি, তারপরে জানছি খাইতে দেয় নাই, কিছু করতে দেয় নাই।
কে ওষুধ খাইতে দেয় নাই?
আবার আপনার স্বামী রয়েছে একটা।
কে ওষুধ খাইতে দেয় নাই?
আলি বলছে যে বাচ্চা আসলে সেটা আমি দেখবো, এগুলা বলছে এই কারণে।
আপনার মানে সম্পূর্ণ আশ্বাসের উপর নির্ভরশীল আপনি, মানে সেই আশ্বাসের উপর নির্ভরশীল আপনি।
হুম,
তাকে তো ইচ্ছা করলে ধরলে ধরতেও পারতেন যে আমার আর সময় যাচ্ছে না, তুমি আমাকে বিয়েই করতে হবে। আপনি কেন শক্ত করে ধরলেন না?
এই যে এই কারণেই তো এখন হচ্ছে বলছি, সে এখন বলতেছে যে না আমি এগুলা করি না, এটা করি না, ওরা করি না, এই কারণে তো যে এখন থানায় গেছি, কোর্টে গেছি।
হুম।